আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসতেছি। এই মঙ্গলবারের অফারটা অতীতে কখনোই ছিল না, আমরা applex থেকেই প্রথম শুরু করছি যে মঙ্গলবারে অফার দিব আমরা। কেন দেই বিস্তারিত অনেকবার বলছি, আজকেও বলি। বসুন্ধরা সিটি বাংলাদেশের সবথেকে বড় মার্কেট দুইটার মধ্যে একটা বসুন্ধরা সিটি, ওইটা মঙ্গলবারে বন্ধ থাকে, কিন্তু মঙ্গলবার দিনটাকেও পিক আপ মনে করে অনেকেই ঢাকাতে চলে আসেন ফোন কেনাকাটা করার জন্য। অনেক সময় বসুন্ধরা সিটি বন্ধ পান, অনেকে জানেনও না। বুধবারে যে আমাদের যমুনা বন্ধ থাকে, আমাদের অনেক কাস্টমার জান না। বুধবারে আইসা অনেকে কল করে যে ভাই মার্কেট কি বন্ধ? আমরা আসলে অ্যানাউন্স করি সবসময়, মাঝে মাঝে অ্যানাউন্স করতে মনে থাকে না, বাট প্রতি বুধবার আমাদের যমুনা ফিউচার পার্ক বন্ধ থাকে এবং মঙ্গলবার বসুন্ধরা সিটি বন্ধ থাকে। মঙ্গলবার বসুন্ধরা সিটি বন্ধ থাকার কারণে আমাদের মার্কেটে প্রচুর পরিমাণে কাস্টমার আসে। যারা বেশি বেশি আসেন কাস্টমার, যেমন শুক্রবারে আমাদের কাছে বেশি পরিমাণে আসেন বলে আমরা একটু বেশি ভালো প্রাইস করি। সেমটাই আমি মঙ্গলবারে শুরু করছি। আমরা applex থেকে প্রথম এই মঙ্গলবারের অফারটা শুরু করছি, যেন আপনারা আসলে একটা ভালো দামে ফোন কিনতে পারেন। এবং গত সপ্তাহের ভিডিওতে আমি বলছিলাম যে আপাতত iPhone 16 pro max আপনারা কিনবেন না, কারণ একটু দাম বেশি। এবং আমাদের শপে আসতে পরেও অনেককেই আমি বলছি প্রোডাক্ট আছে, প্রাইস এরকম, না নেওয়া মনে হয় ভালো, 2-3 দিন পরে দাম কমবে। এইরকম কাস্টমার মিনিমাম আমি 10 থেকে 15 জনকে ফিরাইছি। তারা অবশ্যই যারা ফিরছেন, যদি ফোন না কিনে থাকেন কালকে আসেন, আমি খুব ভালো প্রাইস করতেছি ইনশাআল্লাহ। অফারে যাওয়ার আগে আমি সবগুলা প্রোডাক্ট আগে একটু দেখাই, সবগুলা প্রোডাক্ট আগে দেখাই। এই যে আমাদের প্রোডাক্ট 12 সিরিজ এখানে, তারপরে 13 সিরিজ এই যে এই পর্যন্ত, এরপরে 14 সিরিজ এই পর্যন্ত, এরপরে নতুন যে ডিভাইসগুলো এবং নতুনের মতো যে ইউজড ফোনগুলো। আমি কিন্তু সবসময় বলি পারলে নতুন কিনেন, নতুন না কিনতে পারলে ইউজডের নতুনের কাছাকাছি ইউজড ফোনগুলো কিনেন। এরপরেও যদি না পারেন 14 সিরিজ পর্যন্ত কিনেন। বাকি আমরা applex, যেহেতু আপনারা আমাদেরকে অনেক বিশ্বাস করেন, বিশ্বাস করেই আসেন, একটা ভালো ফোন নেওয়ার জন্য আসেন, এবং আমাকেও ওইভাবে বিশ্বাস করেন যে হয়তো দিন ভাইয়ের কাছে গেলে আমাকে কিন্তু ম্যাক্সিমাম দিন ইসলাম বলে পুরা সবাই ডাকে না, দিন ভাই ডাকে, আমার ভালো লাগে, সমস্যা নাই। অনেকেই এটা বলে যে দিন ভাইয়ের কাছে গেলে ভালো জিনিস পাবো, সেই জন্য আসে। এই যে আপনাদের চাহিদার কারণে আস্তে আস্তে আমি নিজেকে গড়ে তুলতেছি, তৈরি করতেছি। একটা সময় যে আমাদের কাছ থেকে এইরকম ফোন সেল হয়েছে না ওইরকম না, হ্যাঁ অবশ্যই হয়েছে, তবে বাজারের তুলনায় অবশ্যই কম। মানুষ যেরকম সব রকম প্রোডাক্ট বিক্রি করে, আমি প্রথম থেকেই বিক্রি করি নাই, আপনারা দেখে থাকবেন। তো যাই হোক, আমি 11 থেকেও সেল করতেছি না, 12 থেকে সেল করতেছি, কারণ এর নিচের ডিভাইসগুলো আমাদের মেইন ব্রাঞ্চে সেল হয় না। ধরেন XR, XS এগুলো ভালো, খারাপ না, বাট ম্যাক্সিমাম বুস্ট, ধরেন 90% ফোনই বুস্ট থাকে, 10% মাঝে মাঝে অরিজিনাল পাওয়া যায়। এই জন্য ওই সিরিজগুলোই বাদ দিয়ে দিছি, 11 পর্যন্ত বাদ দিয়ে দিছি, 12 থেকে শুরু করছি। 12-এ এখনও অরিজিনাল স্টক পাওয়া যায়। আপনারা জানেন যে আমরা লম্বা সময় ধরে 12-এর 75 থেকে 80-র আশেপাশের ফোনগুলো মারাত্মক ভালো সেল করতেছি আলহামদুলিল্লাহ। এবং এই ফোনগুলাই অরিজিনাল। 2020 সালের ফোন আজকে 5 বছর পার হয়ে 6 বছরে পৌঁছাইতেছে, এখন কোনো ফোনেই 90 থাকার কথা না।
90 থাকার কোনোভাবেই কথা না। তো আমি যদি ধরেন যে একেবারে 100 পিস ফোন কিনি, সেই 100 পিসের মধ্যেও একটা 90 পাবো বলে আমার কাছে মনে হয় না, এটা সম্ভব না আসলে। হ্যাঁ, কিছু কিছু কোনো কোনো ক্ষেত্রে থাকতে পারে, এটা খুবই অস্বাভাবিক। স্বাভাবিক হয়েছে যে ফোনগুলা 80-র আশেপাশে থাকবে, এটা স্বাভাবিক। তো আপনারা যারা ইউজড ফোন কিনবেন প্রত্যেকেই চেষ্টা করবেন 12 সিরিজ বিশেষ করে চেষ্টা করবেন 80-র আশেপাশে কেনার জন্য। আমার কাছে 90% নাই এরকম না, আমার কাছে 90% ব্যাটারি হেলথের আছে। অনেকে বলেন আপনি রাখেন কেন, আপনি বিক্রি করেন কেন? জাস্ট ওই বাধ্য হয়েছি আপনাদের জন্য। আপনারা যারা 90-র নিচে নিবেনই না, আসলে আমাদের অনেক কাস্টমার ক্লিয়ার জানে যে নেওয়ার সময় আমরা বলে দিই যে 90-র আশেপাশে ফোন বা 88 ফোন এগুলা কিন্তু বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি, আপনি চাইলে ওগুলো নিতে পারেন। তবুও অনেকে বলে যে যা আছে কপালে 90 নিব। মানে অনেকে শো অফ, ব্যাটারিও শো অফের বিষয় হয়ে গেছে। যেমন আইফোনের লোগোটা শো অফ হয়ে গেছে, ব্যাটারিটাও এখন শো অফের বিষয় হয়ে গেছে। আচ্ছা, আমরা একটা অফারের কথা বলছিলাম প্রথম, হ্যাঁ প্রথমে অফার কথা বলছিলাম আইফোন 12 এটা 19,000 টাকায় দিব। কেন এটা 19,000? আমি হয়তো এই কথাটার পরে চেষ্টা করতেছি বলার জন্য, যেহেতু 12 সিরিজই আছি। একটু শুনেন, আসলে আপনারা হয়তো এগুলো শুনতে একটু বিরক্ত হইতে পারেন, তবে আপনাদের পক্ষেই কথা বলি। আমি কাস্টমার বান্ধব, আমি কাস্টমার বান্ধব কথা বলার কারণে লোকাল যে ব্রাঞ্চগুলো আছে আমার চ্যালেঞ্জে আছে, কারণ লোকাল মানুষগুলা বেশিরভাগ বুস্ট ফোন সেল করে বলে আমার এই কথাগুলো সহ্য করতে পারে না ওই দোকানদাররা। ওই দোকানদারের স্টাফ অথবা দোকানদাররা ফেক আইডি খুলে খুলে অনেক গ্রুপে অনেক ধরনের মন্তব্য করে। আমাকে সরাসরি পর্যন্ত বলছে কেন আপনি বুস্টের কথা এত ক্লিয়ারলি বলেন। আমাকে এই পর্যন্ত কয়েকজন বলছে বুস্ট তো থাকতেই পারে, এটা আপনি কেন বলেন ক্লিয়ারলি এত ইয়া করে। বাট আমি বলি এই কারণে যে আমার কাছে বিশ্বাস করে আসেন, কোনটা নিলে জিতবেন সেটা বলেই দিছি। যেখান থেকে ইচ্ছা কিনেন, তবে 12 সিরিজ কিনলে 80-র আশেপাশে কিনবেন, আপনি জিতবেন। আর 90 কিনলে আমরা জিতবো। কারণ 90-এর ফোনগুলা ধরেন ব্যাটারি হেলথ থাকে কত, 70, 68, 65 এরকমও ফোন থাকে যেগুলোকে বুস্ট করে 90 বানানো হয়, ওগুলো আমরা কমে কিনতে পারি। যার দরুন আমার কাছে যদি আপনি 75 থেকে 80% ব্যাটারি হেলথের ফোন কিনেন 1000 টাকা বেশি, 90% ফোন কিনলে, 90% ব্যাটারি হেলথের ফোন কিনলে 1000 টাকা কম। এই মার্কেটিং কেন করতেছি? এই মার্কেটিং করতেছি আপনারা বোঝার জন্যে। তবুও যদি বলেন যে আপনি কেন বিক্রি করেন, তাইলে আমি বলবো যে আপনি মারাত্মক বোকা, এই প্রশ্ন করাটাই সাজে না আপনার। কারণ আপনি এই প্রশ্ন কেন করেন? আমি এভাবে বলার পরে আমি তো রাখছি কেন, জেনে শো অফ করার জন্য কিছু মানুষ ফোন কিনবে, 90% ব্যাটারি হেলথ লাগবে 12 সিরিজে 5 বছর আগের ফোনে, তাদের জন্য রাখছি, আপনার জন্য না, যারা নাকি এই প্রশ্ন করেন। যাই হোক, আইফোন 12 আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক ফোন আছে, যেই ফোনগুলো অরিজিনাল আছে 128 জিবি, প্রাইস থাকবে 34,500 টাকা থেকে, এবং 34,500 টাকা ফ্ল্যাট করে দিলাম। যেগুলো নাকি 90% ব্যাটারি হেলথ আছে 1,500 টাকা কম, 33,000 টাকায় দিলাম, একদম ক্লিয়ার ক্লোজ প্রাইস এখানে। এরপরে আমাদের কাছে 12-এর 256 জিবি আছে। 12-এর 256 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 37,000 টাকায়। এরপর আমাদের কাছে 12 Pro, 12 Pro 128 GB, same হিসাব। আমার কাছে ব্যাটারি হেলথ যেটা 90-এর দিকে, 88, 90, ওইটার প্রাইস কম থাকবে। ব্যাটারি হেলথ যেটা নাকি 77 থেকে 82, 83, এটার প্রাইস বেশি থাকবে। 42,000 টাকা থেকে 45,000 টাকার মধ্যে 12 প্রো সবগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তবে যদি আপনি সেম ক্যাটাগরির ফোন নিতে পারবেন, 90% নিলে 1,000 টাকা কম নিতে পারবেন। এরপরে আমাদের কাছে 256 জিবি আছে 12 প্রো। সব থেকে বড় কথা হয়েছে, আমাদের কাছে 12 প্রো সব কালার আছে। আপনার যে কালারের চাহিদা, সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনগুলার পাশাপাশি আপনি যদি চান যে একটু ভালো ফোন নেবেন, সেই হিসাবে বুস্টেড ফোন না নিয়ে ব্যাটারি কমও নিতে চাইতেছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি 100% ব্যাটারি হেলথের ফোনগুলো নিয়েন। আমাদের 12 প্রো ম্যাক্সও ওগুলো আছে, 12 প্রো তো কিছু কিছু আছে। যাই হোক, 12 Pro 256 GB আমাদের কাছে 45,000 থেকে 48,000 টাকার মধ্যে সবগুলা ইউনিট পাবেন ইনশাল্লাহ। তবে 90% ব্যাটারি হেলথের ফোনগুলো 1,000 টাকা কমে পাবেন। এরপরে আমাদের কাছে 12 Pro Max, 12 Pro ম্যাক্সও আমরা যে ফোনগুলো নাকি একটু অথেন্টিক আছে, এই ফোনগুলো আমরা আপনাদেরকে 54,000 থেকে 55,000-এর মধ্যে 128 সব দিতে পারবো। এবং 90% ব্যাটারি হেলথ যেগুলো আছে, 90, 88, 91, ওগুলো আমরা 53,000 থেকে 54,000-এর মধ্যে দিয়ে দিব। 256 GB same, আমরা যেটা নাকি অথেন্টিক আছে, এটা আমরা দিতে পারবো আপনাদেরকে 56,000 থেকে 58,000 টাকার মধ্যে। আর যেগুলো ধরেন যে 90%-এর উপরে ব্যাটারি আছে, ওগুলো আমরা আপনাদেরকে 55,000 থেকে 57,000-এর মধ্যে দিয়ে দিব। তারপরে আমাদের কাছে 13, 13-এও সব কালার আছে আমাদের কাছে প্রচুর পরিমাণে। হ্যাঁ, এই একটা জায়গায় আমরা এখন সব ভালো প্রোডাক্ট পাইতেছি 13। 13-এ কিছু কিছু ফোন 100% আমরা পাইতেছি। 13-এর সবগুলা ইউনিট আমাদের কাছে একদম অথেন্টিক আছে। এবং 13 নিয়ে আমরা একটা ভিডিও দিছিলাম কয়দিন আগে, দেখবেন যে ক্যামেরার জগতে দাম অনুযায়ী আইফোনের মধ্যে না শুধু, সমস্ত ইন্ডাস্ট্রির মধ্যে 13 সিরিজ সব থেকে ভালো। 13, 13 Pro, 13 Pro Max, camera, display সব থেকে বেটার দাম অনুযায়ী। 13 আমাদের কাছে দেখেন, এই যে কালার সব আছে, আপনার পছন্দের সমস্ত কালার আছে, white, blue, pink, red, black, green। গ্রিনটাই special colour, আপনারা জানেন। সবই আছে আমাদের কাছে। এবং এটারও প্রাইস স্টার্টিং আমাদের কাছে আছে। আমি যদি ওইভাবে প্রাইস করি, যদি ব্যাটারি হেলথের অনুযায়ী প্রাইস করি, 13-এ করতে পারবো না, কারণ 13-এ আমাদের অথেন্টিক আছে। যাই হোক, 13 আমাদের কাছে স্টার্টিং থাকবে 42,000 থেকে 45,000 টাকার মধ্যে মোটামুটি সব পাবেন। যেগুলো নাকি 95-এর উপরে ব্যাটারি হেলথ আছে, ওগুলার আলাদা প্রাইস আছে। আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম, 100% ব্যাটারি হেলথগুলো 47, 48-এ পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে আছে 13 প্রো। 13 প্রো তো আমাদের কাছে সব কালারই আছে, সম্ভবত গোল্ড কালারটা মিসিং আছে। গোল্ড কালার আশা করি কালকে চলে আসবে, শিওর না। আপনি শুধু গোল্ড কালার যদি নিতে চান, কালকে নাও আসতে পারেন, এর পরের বার আসতে পারেন, তবে আসবে।
যাই হোক, 13 প্রো আমাদের কাছে 128 জিবি স্টার্টিং আছে মাত্র 54,500 টাকা থেকে এবং 256 জিবি স্টার্টিং আছে 58,000 থেকে। 54,500 টাকা থেকে 57,000-এর মধ্যে সবগুলো পাবেন এবং 58,000 থেকে 60,000 টাকার মধ্যে সবগুলো পাবেন। সেই সাথে তিনটা ফোন আছে এই সিরা ব্লু কালারে, 100% ব্যাটারি হেলথ। এই ফোনগুলা ওই 12 প্রো ম্যাক্সে যেরকম আছে। আচ্ছা, 12 প্রো ম্যাক্সে আমার আবার ফিরতে হবে। যাই হোক, এই তিনটার প্রাইস দেই। এই 100% ব্যাটারি হেলথের 256 জিবির ফোনগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 63,000 টাকা করে, 100% battery health, zero time charge। আচ্ছা, 12 প্রো ম্যাক্সে আমাদের কাছে প্রচুর পরিমাণে 100% ব্যাটারি হেলথ আছে, ফুল বক্স সহ, ফুল বক্স সহ প্রোডাক্ট আছে। স্টকটা ঢুকতেছে। যারা নাকি এখানে কোনো একটা প্রোডাক্ট আছে কিনা আমি একটু হাতে নেই আগে। এই যেমন এটা আছে 12 প্রো, এরকম ফুল বক্স, অরিজিনাল বক্স, কোনো কপি বক্স না, বানানো বক্স না, অরিজিনাল বক্স সহ, ফুল বক্স সহ আমাদের কাছে 12 Pro Max 100% battery health আজকে রাত্রেই নামবে, কালকে সকালে আসলে সবাই পাবেন ইনশাল্লাহ। যত পিস লাগে নিতে পারবেন। 12 প্রো ম্যাক্স আমাদের কাছে আসতেছে এবং আগে আমাদের কাছে প্রাইস ছিল 128 জিবি ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথগুলোর 65,000 টাকা। বাট আগামীকাল আমরা আপনাদের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট করতেছি। কত পরে? 57,000 টাকায়। 57,000 টাকায় আপনি 128 জিবি 100% ব্যাটারি হেলথের জিরো টাইম চার্জের 12 প্রো ম্যাক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং 256 জিবি 60,000 টাকায় ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথের ফোন নিতে পারবেন, যেগুলো নাকি একদম zero time charge, battery change হওয়া। আগেই বলছিলাম, যেই ফোনগুলার 60, 65, 70 ব্যাটারি হেলথ, ওগুলাকে 90 বানানো থেকে ওইগুলার ব্যাটারি চেঞ্জ করে নতুন করে দেওয়া অনেক ভালো। আমাদের ওই ব্যাটারি হেলথগুলা মারাত্মক ভালো। ইউজড ফোনগুলোতে ইস্যু হইছে ব্যাটারি। যদি আপনি ব্যাটারি চিন্তা করেন, ওই ব্যাটারি চেঞ্জগুলো 100% জিরো টাইমের ফোনগুলো নেবেন। আপনি একবার নিয়ে ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। আমাদের তো 15 দিনের রিপ্লেসমেন্ট আছে, আপনি চাইলে নিয়ে ট্রাই করতে পারেন কত ভালো ব্যাটারি চেঞ্জ ফোনগুলা। যাই হোক, এই জাতীয় ফোন আমাদের কাছে 12 Pro Max 128 GB full box সহ অথেন্টিক অরিজিনাল বক্স প্রাইস থাকবে মাত্র 57,000 টাকায় এবং 256 জিবি 60,000 টাকায়। আচ্ছা, নতুন ফোনের প্রাইস তো আমি দিয়েই দিছি নাকি? দিছি না এখনো? আচ্ছা, এই ফোনগুলোর প্রাইসটা আমি একটু পরে দিই, নতুন ফোনগুলোর প্রাইস দিই। নতুনই যেহেতু আজকে চমক আছে। নতুন ফোনে আমাদের কাছে অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, দুবাই তিনটা ভেরিয়েন্ট আছে। এবং আপনাকে যদি আমি দেখাই, এই যে দেখেন আমাদের সিলগুলা একদম অফিসিয়াল সিল থাকে। এই বক্সটা একটু ইয়ে হয়েছে, আরেকটা বক্স নেই। এই যে একদম অফিসিয়াল সিল থাকবে, কোনো খোলা থাকবে না। প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন একদম অফিসিয়াল সিল থাকবে। অফিসিয়াল সিল প্যাক করা আমাদের কাছে আছে অস্ট্রেলিয়ান ভার্সন, একটা ভালো প্রাইস করতেছি। যারা নাকি গত সপ্তাহে আইসা আমাদের কথা শুনে চলে গেছেন, আগামীকাল আসবেন, প্রাইস থাকতেছে অস্ট্রেলিয়ান ভার্সন মাত্র 46,500 টাকায়। 46,500 টাকায়। এর আগে আমরা কখনো প্রাইস করতে পারি নাই iPhone 16 pro max Australian version. এবং ওয়ারেন্টির জন্য সব থেকে বেটার হইছে আপনার অস্ট্রেলিয়ান ভার্সন। আমরা এই ফোনটার বেলায় আপনাদেরকে ইনশিওর করতে পারি যে 25 দিনের মধ্যেই রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, যেটা সিঙ্গাপুর ভার্সন নেওয়ার সময় আমরা মিনিমাম 45 দিন টাইম রাখি, 45 দিন থেকে 60 দিন সময় লাগে আমাদের সিঙ্গাপুরটা ওয়ারেন্টি কাভার করতে।
তো আপনি অস্ট্রেলিয়ান নিলে ওয়ারেন্টি কাভারটা দ্রুত করতে পারবেন এবং প্রাইসও ভালো থাকতেছে। পাশাপাশি আমাদের দেশের জন্য অস্ট্রেলিয়ান ভার্সনটা অনেক ভালো, এই কারণে অস্ট্রেলিয়াতে গরম বেশি, আমাদের দেশেও গরম বেশি। সিঙ্গাপুরে প্রতিদিন বৃষ্টি হয়, তার মানে একটু কুল ওয়েদার আছে। তো ওয়েদারের চিন্তা করে যেহেতু প্রোডাক্টগুলো হয়, ভার্সনগুলো হয়, সেই হিসাবে চিন্তা করলে অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের জন্য অনেক বেস্ট। এবং দুবাইটাও ভালো, বাট দুবাই স্টক নাই, দুবাইয়ের প্রাইস অনেক বেশি, সিঙ্গাপুরের কাছাকাছি বা সিঙ্গাপুর থেকে বেশি বলা যায়। কালকে সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছ থেকে নিতে পারবেন 16 প্রো ম্যাক্স 256 জিবি, যেটা 57,000 হয়ে গেছিলো গত সপ্তাহে, কালকে নিতে পারবেন মাত্র 52,000 টাকায়। 52,000 টাকায় iPhone 16 pro max Singapore version এবং অস্ট্রেলিয়ান ভার্সন 46,500 টাকায়, 1,46,500 টাকায়, 1,52,000 টাকায়। আর দুবাই ভার্সন নিতে পারবেন 1,52,500 টাকায়। দুবাই ভার্সনটা এখন আর নাই মার্কেটে, এই জন্যে দাম একটু বেশি, চাইলে একজন নিতে পারবেন শুধু। এরপরে আমাদের কাছে iPhone 16 প্লাস প্রাইস আছে মাত্র গ্লোবাল ভার্সন 1 লাখ টাকায়, iPhone 16 গ্লোবাল ভার্সন আছে 90,000 টাকায়, iPhone 15 গ্লোবাল ভার্সন আছে 78,500 টাকায়। সম্ভবত এই প্রাইসগুলো আগামীকালের জন্য বেস্ট প্রাইস হয়েছে, অতীতে একটু প্রাইস বেশি ছিল। যাই হোক, ছিলাম হয়েছে 13 প্রো ম্যাক্সে। 13 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে 63,500 টাকা থেকে 67,000 টাকার মধ্যে এবং 256 জিবি 68 থেকে 70,000 টাকার মধ্যে। সময় একদম নাই, এই জন্য তাড়াহুড়া করবো, একটু ক্লিয়ারলি শুনে নেবেন ইনশাল্লাহ, কষ্ট হইলেও। তারপরে iPhone 14 আমাদের কাছে স্টার্টিং থাকতেছে মাত্র 45,000 টাকা থেকে। 45,000 টাকা থেকে আপনি 53,000 টাকার মধ্যে সবগুলো ইউনিট নিতে পারবেন। যেহেতু 13 অথেন্টিক এবং ব্যাটারিগুলো অরিজিনাল, ব্যাটারির কারণে দাম এদিক সেদিক হবে, এটাই স্বাভাবিক। অরিজিনাল ফোনের ব্যাটারির ডিপেন্ডই আপনারা বেশি করেন, সব থেকে বেশি চাহিদা হচ্ছে ব্যাটারি। ব্যাটারি যেটার বেশি এটা দাম বেশি থাকবে, এটা স্বাভাবিক। এবং অরিজিনাল আছে 128 জিবি 45,000 থেকে 53,000 টাকার মধ্যে সবগুলো পাবেন। এবং 14 প্রো আমাদের সব থেকে বেস্ট সেলিং একটা ফোন, এখন স্টক একদম কমে গেছে, আগে প্রচুর পরিমাণে স্টক আসতো, 14 প্রোর স্টক এখন কম পাইতেছি। তবে
এটা কিন্তু 14।
হ্যাঁ, এটা 14, এটা 14-এর কথা বলছি। তারপরে 14 প্রো, 14 প্রো আমাদের কাছে অতীতে দেখতেন অনেক স্টক এই পর্যন্ত থাকতো, বাট এখন কম, প্রচুর চাহিদা মানুষের। এবং আমাকে যারা বিশ্বাস করে ম্যাক্সিমাম তা 14 প্রো এর এই প্রোডাক্টটা নিতেছেন। 14 প্রো আমাদের কাছে 128 জিবি, 256 জিবি একদম শেষ, 256 জিবি কালকের পরের দিন আসবে। এবং যারা নাকি 512 জিবির ইউনিটটা নিতে চাইছিলেন নতুন ফোনটা 100% ব্যাটারি হেলথ, তারা ওয়েট করতে পারেন, আসতেছে আমাদের কাছে। 14 প্রো 128 জিবি যারা কালকে নেবেন শুধু 128 জিবির জন্য আসবেন, কারণ 256 জিবি একটা দুইটা আছে, এটার জন্য অফার করে লাভ নাই। 128 জিবি আমাদের কাছে নিতে পারবেন 74,000 থেকে 76,000 টাকার মধ্যে সবগুলো ইউনিট নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আমাদের কাছে 14 প্রো ম্যাক্স আছে, 256 GB, 84% battery health, এটা নিতে পারবেন মাত্র, এটা মনে হয় ডিসপ্লে চেঞ্জ না, display change, original display, use display, এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 75,000 টাকায়, 75,000 টাকায়। এছাড়া আমাদের কাছে 14 প্রো ম্যাক্স দুইটা ইউনিট আছে।
এটা আছে 98% ব্যাটারি হেলথ, আমাদের কাছ থেকে ইনটেক নিছিল, আমাদের কাছেই সেল করে গেছে, অরিজিনাল আছে, একদম চেক করে নিতে পারবেন। 128 জিবি, এটা প্রাইস থাকবে 95,000 টাকায়। আর এটা 256 GB, 83% battery health, Singapore version, এটা প্রাইস থাকবে মাত্র 88,000 টাকায়, ফুল বক্স সহ, দুইটাই ফুল বক্স সহ পাবেন আমাদের কাছে। আরও একটা আছে ফুল বক্স সহ 85% ব্যাটারি হেলথের, এটা পাবেন 87,000 টাকায় ফুল বক্স সহ আমাদের কাছে। এরপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স আছে অনেকগুলা, এখন এতগুলা প্রাইস আমি কীভাবে দেবো বুঝতেছি না, একদম সময় নাই। যাই হোক, আমি একটু দ্রুত বলি। 16 Pro Max 100% battery health, এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছে 1,22,000 টাকায়। 15 Pro Max 94% battery health, এটা নিতে পারবেন আমাদের কাছে 1,07,000 টাকায়। এবং 89% battery health 15 Pro Max, এটা নিতে পারবেন 1 লাখ টাকায়। 15 Pro 256 GB, এটা নিতে পারবেন আমাদের কাছে 93,000 টাকায়। এবং 15 Pro 128 GB 100% battery health, USA version, মাত্র 6 বার চার্জ দেওয়া, এটা নিতে পারবেন আমাদের কাছে 88,000 টাকায়। 15 প্রো আরও একটা আছে, মনে হয় দুইবার চার্জ দেওয়া, এটাও নিতে পারবেন 88,000 টাকায়। এবং 16 Pro Max full box 100% battery হেলথের এই ফোনগুলো নিতে পারবেন মাত্র 1,36,000 টাকা থেকে শুরু। 16 প্রো আমাদের কাছে ফুল বক্স সহ মাত্র পাবেন 128 জিবি, এটা পাবেন 1,13,000 টাকায়, 1 লাখ 13 নয়, এটা 1,12,000 করে দিলাম। এবং 256 GB 100% battery Singapore version, এটা প্রাইস থাকবে মাত্র 1,23,000 টাকায়। এরপরে 16 প্রো আরও একটা আছে 97% ব্যাটারি হেলথ, এটাও গ্লোবাল ভার্সন, এটার প্রাইস থাকতেছে মাত্র 1,11,000 টাকায়। 16 আছে আমাদের কাছে ফুল বক্স সহ, মাত্র ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথ, যেগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনও, মাত্র 84,000 টাকায় পাবেন ফুল বক্স সহ। এরপরে 15 প্লাস আছে অনেকগুলা, ফুল বক্স সহ পাবেন মাত্র 76,000 টাকা থেকে। এবং 15 আছে আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, 15 আমাদের কাছে ফুল বক্স সহ আছে অনলি 67,000 টাকা থেকে। 15 অনলি ফোন আছে আমাদের কাছে 63,000 টাকা থেকে। যাই হোক, একদম সময় নাই বলে আমি দ্রুত অফারটা দিতে হয়েছে, ও শেষ পর্যায়ে আমি এটার অফারটা দিয়ে দিচ্ছি। iPhone 12, এই ফোনটা আমাদের শপে এসে নিতে হবে, আগামীকাল শপে আইসা নিতে হবে। এটার ক্যামেরার এখানে একটু বালু আছে, চাইলে আপনি ক্লিন করে নিতে পারবেন সার্ভিসিং থেকে, বেশি টাকা খরচ হবে না। আরও একটা ইস্যু আছে, এই ইস্যুটা মেজর ইস্যু না, আপনার এই সব কাজ করে, কোনো একটা জায়গায়, একদম কোনো একটা জায়গায় সম্ভবত একটু কাজ করে না, যেটা আপনার কোনোভাবেই ইস্যু হবে না, সব জায়গায় কাজ করতেছে, একটা জায়গায় চুল পরিমাণ একটা জায়গায় একটু কাজ করে না। এই কারণে আমরা এটা প্রাইস করে দিলাম মাত্র 19,000 টাকায়। আমরা চাইলে রিকভার করে বিক্রি করতে পারতাম, বাট যেভাবে কাস্টমার কাছ থেকে রাখছি সেভাবেই বিক্রি করে দিছি। যাই হোক, আগামীকাল যারা নাকি ফোন কেনার প্ল্যান করছেন, চিন্তা করেন, আজকে যে প্রাইসটা দিছি আশা করি ভালো প্রাইস দিছি, বিশেষ করে 16 প্রো ম্যাক্সে স্পেশাল প্রাইস দিছি। এরপরে 16 প্রো ম্যাক্স যারা কিনবেন বা আমাদের কাছ থেকে এই আইফোন যারা কিনবেন, আমাদের কাছে নিজেদের অ্যাপেলেক্সের আইফোনের অ্যাক্সেসরিজগুলো, যেগুলো ক্যামেরা লেন্স এবং ডিসপ্লের যে স্ক্রিন প্রোটেক্টরটা আছে, এই জিনিসগুলোতে আমরা অবশ্যই ডিসকাউন্ট করব। যেমন রেগুলার প্রাইস থেকে ফোন কেনার সাথে সাথে নিলে আমরা অন্যান্য যে কোনো কিছুর সাথেই ডিসকাউন্টটা করি। ধরেন এক চার্জার নিলেও আমরা চেষ্টা করি ডিসকাউন্ট করার, তেমনিভাবে আমাদের কাছ থেকে অ্যাপেলেক্সের রিং এবং গ্লাস নিলে ওইটাতেও ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। তো আগামীকাল মঙ্গলবার সকলে চলে আসেন অ্যাপেলেক্সে, যেখান থেকেই ফোন কেনেন আগে আমাদের টিমের সাথে পরামর্শ করতে পারেন, কারণ আমরা যেহেতু শুধু আইফোন সেল করি এবং অ্যাপেলেক্স যেহেতু শুধু আইফোনের জন্য বাংলাদেশে বিখ্যাত, সেই জন্য আগে পরামর্শ করেন, দেখেন, তারপরে যেখান থেকে খুশি কিনেন ইনশাল্লাহ। কেনার আগে অবশ্যই জেনুইন অথেন্টিক স্টকগুলো কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।